দেখুন দর্শক, কিভাবে একটা প্রাণী এরকমই খাবার খেয়ে বেঁচে থাকে। বৃষ্টি বর্ষার দিনে তারা এরকম কিছু হালকা খাওয়া ঘাসগুলোকেও আবার পুনরায় খায়, কারণ এছাড়া কোনো আর গতি নেই। এই দেখুন উকুলে ওই সাইডে একটু ভালো খাবার আছে, তা খাইতেছে না। এই তার যেখানে স্বাদ সেখান থেকেই খায়। দেখুন কিভাবে খাইতে আছে, এরকম কষ্ট করে খেয়ে খেয়ে পশুগুলো তাদের পেট ভরে, তারপরে বেঁচে থাকেন। আর মানুষ এত বড় স্বার্থপর, তারা হাজার হাজার টাকা, হাজার হাজার আল্লাহর নিয়ামত খায়, কিন্তু তারা এই গরুতে শুধু ঘাস খাওয়ায়, তার মালিকেরা ঘাস খাওয়ায়। আর মানুষকে আমার আল্লাহ কত কিছু খাওয়ায়, তবুও একবার শুকরিয়া আদায় করে না। এদের মতন স্বার্থপর আর কেউ নাই। দর্শক দেখুন কিভাবে এই গরুটি কষ্ট করে করে খাচ্ছে। খুবই কষ্টের ব্যাপার এটা। আমরা এখন চলে যাব ঘাস খায় ছাগল।
ওই 1 মিনিট 1 সেকেন্ড মারা গেছে একবারে, মানে লেখা
দেখুন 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 ভাই, এই
ছাগলটি মারা গেছে।
একটা ছাগল, দুইটা ছাগল সবাই খাচ্ছেন। বিকেলবেলা তো এই তাদের যে মেইন গুরু, তাদের আম্মাজান, তিনিও খাচ্ছেন, এই আর একজন খাইতে আছেন, সব খাচ্ছেন খাচ্ছেন। আর দেখুন ভাই, যে গরুটি খাইতো ওই গরুটাকে নিয়ে যাওয়া হচ্ছে। ওই ওই দেখেন ভাই কিভাবে দৌড়টা দিয়েছে, আরে লেসুস কে দৌড়, আল্লাহ ধরো ধরো, আরে বাঁচাও। এই দেখুন দেখুন দর্শক, ও চিনেই না ভাই।
ছবিটা কোন ক্যামেরা কোনায়।
এ হ্যাঁ, বলদামি করতে আছেন এই হাত দ্বারা। দেখুন ভাই বিকেলের দৃশ্যটা কত সুন্দর।